সন্ধ্যার শান্ত রাজধানী কাকরাইল হঠাৎ করেই পরিণত হয় রণক্ষেত্রে। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে দু দফা সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কঠোর অবস্থান নেয় আইনশৃঙ্খলা বাহিনী। এই সংঘর্ষে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশিদ খান সহ বহু নেতাকর্মী। শুক্রবার রাতে নূরকে মুমূর্ষ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি আইসিইউতে চিকিৎসাধীন। দলীয় প্রধানের উপর হামলার ঘটনায় উত্তাল হয়ে ওঠে রাজনৈতিক অঙ্গন। দেশের বিভিন্ন স্থানে জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। ঘটনার পরপর হাসপাতালে ছুটে যান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও আইন উপদেষ্টা আসিফ নজরুল। তবে সেখানে নিন্দা জানাতে গিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের তোপের মুখে পড়তে হয় আইন উপদেষ্টাকে। সে সময় বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় উপস্থিত কর্মীদের। নুরুল হক নূরের ওপর হামলাকে নৃশংস ও ন্যাক্কারজনক আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। তাদের বিবৃতিতে হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানানো হয়। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকাও প্রশ্নবিদ্ধ করা হয়। এদিকে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, এটি মূলত মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা ছিল। জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়েছে। এই ঘটনায় সেনাবাহিনীর ৫ জন সদস্য আহত হয়েছেন বলেও জানিয়েছে আইএসপিআর। শনিবার রাতে রাজধানীর কাকরাইলে সংঘর্ষের এই ঘটনায় আহত হন বহু নেতাকর্মী। তবে দায় একে অপরের ওপর চাপাচ্ছে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদ উভয়ই।